coxsbazar যখন এসেই পড়েছেন, রাতের বেলা সাগর পাড়ে বসে সাগরের টাটকা মাছ পোড়ানো তো খাওয়াই যায়, কিন্তু সমস্যা হচ্ছে তারা অদ্ভুত অদ্ভুত দাম বলে। মনে হয় হিমালয় থেকে বরফ সহ এই মাছ নিয়ে এসেছে তারা। আমাদের চেষ্টা ছিল দাম কমিয়ে ভালো মাছ খাওয়ার, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
নেওয়ার মতো বলেন, আবার তো ই করে দিবেন না, বারবিকিউ করে রেডি করে দিবেন একবারে বলেন না।
জি জি, কত করে দিবেন? বিশ টাকা কম দিই,
বিশ টাকা কম দিলে হয়?
দেখো আরও পছন্দ কত দূর হয় দেখো।
মাইপা দি
এ ভাইয়া লাস্ট কত করতে পারবেন?
এই না, আপনি পুরোটা একবারে আজ তো বলেন কত রাখবেন।
এই এত বড় মাছ
বলেন।
খেতে পারবা?
তেরোশো টাকা দিন।
লাস্ট পারবা কত পর্যন্ত?
ফিক্সড বলে দিচ্ছি দাদা, একদম।
আচ্ছা
ভালো লাগলে অবশ্যই খাবেন, রিজিক থাকলে অবশ্যই আসবেন।
ইনশাল্লাহ।
একদম এক হাজার টাকা রাখবো এটা, একদম ফিক্সড, একেবারে ফ্রেশ।
কতটুক
সাথে সাথে কি কি থাকবে?
সাথে এক্সট্রা আপনারা পরোটা চাইলে পরোটা নিতে পারবেন, এক্সট্রা গুলো ওগুলো আমাদের না।
পরোটা আপনি কি করবেন?
আমি শুধু এটা মাছ দিব, বারবি করে দিব, আপনাকে বসাই দিব।
পরোটা এক্সট্রা।
জি, পরোটা সস এক টাকা।
কত আসবে বললো? এক হাজার। আচ্ছা একটু দেখো, একটু দেখি। বাই the way, আমরা কিন্তু আগের দুই পর্বে মাত্র তেরো থেকে চোদ্দোশো টাকায় পুজোর ছুটির ভিড়ের ভিতরে এসি স্লিপার বাসে কিভাবে coxsbazar আসবেন ও দুই হাজারেরও কম খরচে দুই বেডরুমের এসি ফ্ল্যাট সুগন্ধা পয়েন্টের কাছাকাছিতে কোথায় নিতে পারেন তা দেখিয়েছি। না দেখে থাকলে এই চ্যানেল বা পেজ থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। হরেক রকম ও রং বেরঙের sagorer mas, তাজা কাঁকড়াগুলো ঝুলিয়ে রেখেছে মাছগুলো টাটকা বোঝাতে। টুনা, লইট্টা, কোরাল, লবস্টার, রূপচাঁদা, লাল কোরাল সহ আরও অনেক ধরনের মাছ এখানে পাবেন। প্রথমে অনেকগুলো দোকান ঘুরে দেখবেন এবং যে মাছ খেতে চাচ্ছেন সেই মাছের সর্বশেষ দাম কে কত বলছে তা জেনে নেবেন। পরে সুবিধামতো জায়গা হতে তার বলা দাম থেকে দাম কমিয়ে নেবেন। আমরা লাল কোরাল বা রেড স্ন্যাপার খেয়েছিলাম।
কি খাবেন আঙ্কেল?
এটা কত রাখবা?
বারবিকিউ সতেরোশো টাকা দিন। কত
কত কত দিতেন বলেন?
তুমি বলো কত রাখবা আগে, তুমি শেষ দাম বলো।
আপনি বলেন, আপনি আপনি কাস্টমার, আপনি কত দিবেন?
আমি আটশো দিই, আটশো
কোনটা কোনটা?
বারোশো টাকা দিবেন?
ওরে বাবা,
বারোশো টাকা দিবেন?
লাস্টে বলছি, দেন হলে দেখেন রেডি করেন। হ্যাঁ, কত ওজন হবে?
পেটে পেটে ডিম আছে মনে হচ্ছে।
ডিম আছে নাকি এটা?
না, এটা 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 পদনা পদনা একটা টাকা।
কত রাখতে পারবে তুমি সর্বলাস্ট বলো?
এগারোশো টাকা দিবেন?
একটু বেশি।
আচ্ছা এক হাজার রাখো না, কি করো সামনে চলো না, আমরা আমাদের সামনে গাড়ি
আচ্ছা কি কি করবে ওর মধ্যে? কি কি কি?
ওই ধর দে, ধর যা,
এই কে নিয়ে আসছে? আমাকে আমি যাবো সাথে।
আসেন আসেন, বিলটা দেন।
এক হাজার
এক হাজার পঞ্চাশ টাকা
আচ্ছা দাও দাও, পরে দেখতেছে।
বিলটা পেমেন্ট করে যান।
দিয়ে দাও, দিয়ে দাও।
দাও, আমি ইয়ে করতেছি, ভিডিও করতেছি, পরে আমি।
বিল দেন, আমি দাঁড়াইছি, আপনারা আমার সাথে নিয়ে যাবো।
কতটুকু হবে এটার ওজন?
এটা আপনার দেড় কিলোর থেকে বেশি হবে, দুই কিলো কাছাকাছি হবে।
দুই কিলোর কাছাকাছি।
হ্যাঁ, এক কিলো সাতশো গ্রাম এরকম হবে আর কি।
তোমার পেটের মধ্যে কি
এ পরোটা কত করে নেয়?
ভাই হাঙর ঢুকেছে? দুই কেজি মাছ তুমি খাই ফেলবা?
না হলে মানুষ জনগণকে দিয়ে খাওয়াবো তো সমস্যা।
এরকম করে দিব বলে।
আপনার মাছ কেনা হয়ে গেলে তারা আপনাদের টেবিলে বসিয়ে রেখে মাছ রেডি করে এনে দিচ্ছি বলবে। আপনারা অন্তত একজন হলেও সেখানে যেয়ে দেখে নেবেন। যদিও তারা যেখানে মাছ কাটে সেখানে আমাদের যেতে দেয়নি। এই যে ভাইয়া, ও ভাইয়া, আমি একটু আসতে চাচ্ছিলাম, একটু ওইটার ভিডিও নিব। আসা যাবে না ওই পাশে? যেই মাছ আপনি কিনে দিয়েছেন তাদের, সেই মাছটি যে আপনাকে দিচ্ছে এই ব্যাপারটি শিওর হয়ে নেবেন। প্রায় এক ঘন্টার কাছাকাছি সময় লাগবে রেডি হতে। পোড়ানোর পরিমাণ, মশলার পরিমাণ যেমন চাচ্ছেন বলে দিতে পারেন তাদের। পোড়ানো শেষে চাইলে পার্সেলও করে নিতে পারেন তাদের কাছ হতে, সাগরের পাড়ে বসে খাওয়ার জন্য। সস ও পরোটার দাম আলাদা করে দেওয়া লাগে।